এই পৃথিবীতে বসবাসরত প্রত্যেকটি জীবকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর এটাই বাস্তবতা। তবে কখনো কখনো কিছু কিছু মানুষ ভাগ্যের জোরে কখনো কখনো এমন সব সিচুয়েশনের মধ্যে পড়ে যায় যেখানে কিনা তারা মৃত্যুর মুখকে ছুঁয়ে আবার টক করে ফিরে আসে। তবে কেমন হবে যদি মৃত্যু ছুটিতে থাকে, অর্থাৎ মানুষ মরতে মরতে বেঁচে গিয়েছে, আর সেই সকল ঘটনাগুলো যদি ক্যামেরায় রেকর্ড হয়ে যায় তাহলে তো আর কোনো কথাই নেই। তো চলুন আজকের ভিডিওতে এমনই কিছু দেখে নেওয়া যাক, আর ভিডিও শেষে আপনি যা কিছু দেখতে চলেছেন দেখে পুরাই হতভম্ব হয়ে যাবেন। তো শুরু করা যাক রোমাঞ্চকর presents thrilling moments caught on camera episode six. বন্ধুরা, টর্নেডো কতটা ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ এটা হয়তো আপনাদেরকে ব্যাখ্যা করতে হবে না। তবে দুই হাজার আঠারো সালে ঘটা ফিনল্যান্ডের এই টর্নেডো দৃশ্যটি একবার দেখুন, যেটি কিনা একটি কারের ড্যাশ ক্যামেরায় রেকর্ড হয়ে গিয়েছিল। এটা দেখতে এতটাই ভয়ঙ্কর ছিল যে যে কারো চোখ কপালে উঠে যাবে। তবে সৌভাগ্যের বিষয় এই যে এমন মারাত্মক টর্নেডোর কবল থেকে এখানে থাকা মানুষগুলো প্রাণে বেঁচে গিয়েছিল, নইলে তো আজকে এই টর্নেডোর পাকে তাদের হাওয়ায় মিলিয়ে যাওয়াটাই নিশ্চিত ছিল। এরপর একটি আত্মা কাঁপানো ঘটনা দেখুন, যেখানে এই লোকটি তার কার নিয়ে রেল লাইন ক্রস করতে যাবে, ওই মুহূর্তেই স্টপ সাইন দেখিয়ে দেয়। আর আমরা জানি যে স্টপ সাইন দেখানোর অর্থ সেখান দিয়ে ট্রেন ক্রস করবে, কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পরও যখন সেখানে কোনো ট্রেন আসে না, তখন এই লোকটি তার কার নিয়ে রেল লাইন ক্রস করতেই যায়, কিন্তু এমন সময় হঠাৎ করেই সামনে থেকে ট্রেন ধেয়ে আসে, যেটা দেখে এই লোকটি এতটাই ঘাবড়ে যায় যে সে তার কার থেকে বের হয়ে একেবারে ভো দৌড় দেয়। আর আপনারা নিজে দেখুন যে ট্রেনের সাথে ঘষা খেয়ে লোকটির কারের কি অবস্থাটাই না হলো। তবে এটা তো মানতেই হবে যে এই ভাই সাহেব যথেষ্ট লাকি ছিল, যেই কারণে তিনি মৃত্যুকে ছুঁয়ে আবার টক করে ফিরে চলে এসেছেন। মানুষ তার আজীব ও গারিব শখের বশে ভিন্ন ভিন্ন প্রকারের প্রাণীকে পোষ মানিয়ে থাকে, আর এরই একটি নমুনা দেখে নিন, যেখানে এই মেয়েটি একটি বিষাক্ত প্রজাতির মাকড়সাকে পেট হিসাবে তার বাসায় রেখেছিল। তো আপনারা নিজের চোখে দেখুন যে কিভাবে এই মাকড়সাটি মেয়েটির হাত বেয়ে তার পিঠে উঠে যায়। তবে আজকে এই মাকড়সাটির মুড হয়তো ভালোই ছিল, যে কারণে সে এই মেয়েটিকে তার বিষাক্ত বিষের নমুনাটা দেখায়নি, নইলে তো তার সোয়াফের চক্করে আজকে তার আক্কা পাওয়াটাই নিশ্চিত ছিল। এরপর একটি তাক লাগিয়ে দেওয়া ঘটনায় দেখুন, যেখানে রাস্তার পাশে থাকা সিসিটিভি ক্যামেরায় দেখা যাচ্ছে যে এখানে লোক গাছ কাটছে। এমন সময় সেখান দিয়ে একটি বৃদ্ধ লোক হেঁটে যাচ্ছিল, কিন্তু যেমনই লোকটি পার হয় তেমনই সেখানে একটি কার চলে আসে, আর ওই মুহূর্তে কাটা গাছটি রাস্তার মাঝ বরাবর পড়ে যায়। এখানে তো এই কার চালকটির ভাগ্য ভালোই ছিল যে সে মাত্র এক সেকেন্ডের জন্য বেঁচে যায়, নইলে আজকে তার মৃত্যু অবধারিত ছিল। এক নজরে এই আনাড়ি ড্রাইভারের ওপরই দিন, যে গাড়ি চালাতে চালাতে হঠাৎ করে ঘুমিয়ে পড়ে। এরপরে দেখুন গাড়িতে আউট অফ কন্ট্রোল হয়ে ঠিক কোন দিকে যায়।
আরে চলে আমার সাইকেল আওয়ার বেগে উড়া উড়া।
কিন্তু লোকটির ভাগ্য ভালো ছিল যে ঠিক সময়ে সে জাগনা পেয়ে যায় আর সাথে সাথে গাড়িটিকে ব্রেক করে থামিয়ে দেয়। তবে এখানে আশ্চর্যজনক বিষয় এই যে এত মারাত্মক পরিস্থিতির মধ্যেও এই লোকটি বিন্দুমাত্র কোনো ক্ষতি হয়নি। সত্যি বন্ধুরা, একেই বলে ভাগ্যের জোর।
এখন এই মহিলাটিকে দেখুন যে তাড়াহুড়ো করে রাস্তার এক পাশ দিয়েই পার হতে যাচ্ছিল, এমন সময় উল্টো দিক থেকে একটি ভেহিকাল ধেয়ে আসে, যেটা দেখে মহিলাটি এতটাই ভ্যাবাচেকা খেয়ে যায় যে হুড়মুড়িয়ে সেখানেই পড়ে যায়। কিন্তু তার মৃত্যুর সময় এখনো দূরে ছিল, যেই কারণে এই কার ড্রাইভারটি ঠিক সময় ব্রেক করে দেয়, ফলে মহিলাটি এ যাত্রায় বেঁচে যায়। পরবর্তী ভিডিও ক্লিপে একটি নিউজ রিপোর্টারকে দেখুন যে রাস্তার পাশে দাঁড়িয়ে রিপোর্টিং করছিল। এমন সময় পেছন থেকে একটি বাঁশ আসে, যেটা কিনা লোকটির এতটাই ধার ঘেঁষে যায় যেটা দেখে সে যে কারোই কাঁধ কেঁপে উঠবে। তবে বলতেই হবে যে এই মহাশয় তার ভাগ্যের জোরে মাত্র এক ইঞ্চির জন্য মৃত্যুর হাত থেকে বেঁচে যায়। এরপরে যে ভিডিও ক্লিপটি রয়েছে সেটা দেখে আপনারাও বলতে বাধ্য হবেন যে এই ছেলেটি যমরাজের দরজায় পা রেখে আবার টুপ করে ফিরে চলে এসেছে। তো আপনারা নিজের চোখেই দেখে নিন যে এই ছেলেটি রাস্তায় স্কেটিং করতে যায়, এমন সময় হঠাৎ করেই সেখানে একটি কার চলে আসে আর মাত্র এক সেকেন্ডের জন্য এই ছেলেটি কারের সাথে টক্কর খেয়ে উল্টে পড়ে যায়। বাহ ভাই, এমন ভাগ্য আর কয়জনেরই বা হয়ে থাকে। বর্তমান সময়ে রাস্তায় চলাফেরা করা কতটা বিপজ্জনক সেটা হয়তো ইতিমধ্যে সবাই এক্সপেরিয়েন্স করে ফেলেছে। তবে সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়ে যাওয়া এই ঘটনাটি একবার দেখুন, যেখানে এই লোকটি রাস্তা পার হতেই যাচ্ছিল, এমন সময় হঠাৎ করেই সেখানে একটি কার চলে আসে। কিন্তু ঘটনাটি তখনই বেশি ভয়ঙ্কর হয়ে যায় যখন কারের সাথে পেছন থেকে একটি বাস ছুটে আসে, যেখানে লোকটি দেখে তার কার ড্রাইভারটি আর কারটি স্লো ডাউন করে ফেলে, কিন্তু বাস ড্রাইভারটি কোনোভাবেই তার স্পিড কমাতে পারছিল না। কিন্তু চমকে দেওয়ার বিষয় এই যে এই দুই দুইটা যানবাহনের হাত থেকেও লোকটি সহি সালামতে বেঁচে যায়। এরপরে এই ঘটনাটি একবার দেখুন, যেখানে ক্রেন মেশিন দিয়ে এই ট্যাঙ্কটি ভাঙা হচ্ছিল। এমন সময় ট্যাঙ্কটি অন্যদিকে না পড়ে বরং ওই ক্রেনের উপরই পড়ে যায়। কিন্তু ক্রেনে থাকা ড্রাইভারটির ভাগ্য ভালো ছিল যে তার কোনো ক্ষতি হয়নি, নইলে তো একটি এদিক ওদিক হলেই ড্রাইভারটি পুরোই ভর্তা বনে যেত। রাস্তা পারাপারের সময় মোবাইলে কথা বলা যে মুনাসিব নয় এটা আমরা সবাই জানি, কিন্তু এই নিয়মটা কয়জনই বা ফলো করে? যে কারণে দেখুন যে এই লোকটি নিজের অসাবধানতার চক্করে কিভাবে তার মূল্যবান জীবন থেকে ঝুঁকির মুখে ফেলে দিয়েছিল, কিন্তু হয়তো তার ইমরাজের কাছে যাওয়ার কথা এখনো আসেনি, যার কারণে সে ধাক্কায় সে বেঁচে যায়। আশা করছি আমাদের আজকের এই এপিসোডটি আপনাদের অনেক বেশি পছন্দ হয়েছে। আমরা চাই এই ভিডিওটিতে মাত্র পাঁচ হাজার লাইক করে দিন, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হচ্ছে তাহলে পরবর্তী এপিসোডে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।